জুয়েরাকে আজকে ডিম দিয়ে পাউরুটি ভেজে দিয়েছি, আর জুয়েরার বাবার জন্য নাস্তা বানাতে আসলাম, একটু ফ্রাইড রাইস করব। তো প্রথমে ডিমটাকে ভেজে নামিয়ে নিব, তারপরে দিয়ে দিলাম মুরগির বুকের গোস্ত। গোস্তটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে দিব একটু ভাজা হওয়ার জন্য। দিয়ে দিলাম একটুখানি লবণ আর একটুখানি মশলা। এটা হচ্ছে কি দিয়েছি আমার নিজেরও মনে নেই, সরি, এটা হচ্ছে দারুচিনি গুঁড়া ছিল। তো যাই হোক, আর এখানে হচ্ছে মুরগিটাকে নামিয়ে তারপর দিয়ে দিলাম ব্রকলি আর ফুলকপি। আমার খুব কাশি হয়েছে, এজন্য মানে ভয়েসটা এমন শোনাচ্ছে। আর রান্না করতে করতে এখানে জারিফ উঠে হাজির, মা হচ্ছে তরকারি কেটে দিচ্ছে। আমি যখন সকালে নাস্তা বানাই তখনই হচ্ছে মা তরকারিটা কেটে ফেলে, যেন আমার দুপুরে রান্নার জন্য খুব ইজি হয়ে যায়। তো ব্রকলি আর ফুলকপিটা ভালো করে ভেজে এটার সাথে আর কি ভাত দিয়ে দিব, গরম ভাত। গরম ভাত দেওয়ার পর দিয়ে দিলাম হচ্ছে ডিম ভাজা আর মুরগিটা যে ভেজে রেখেছি, আর একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এটাকে নেড়ে চেড়ে দিলে আমার ফ্রাইড রাইস রেডি। আর এখানে আমি একটু ওয়েস্টার সস দিয়েছিলাম, আর ওয়েস্টার সসে যেহেতু একটা লবণ জাতীয় কিছু থাকে, এজন্য সব কিছু টেস্টটা এখানে বাড়িয়ে দেয়। তো মা আবার গাছ থেকে পেঁপে পেড়ে আনলো, গাছ পাকা পেঁপে। শীতের দিনের পেঁপের কালারগুলো এমন হলদেটেই হয়। তো খেয়ে নিলাম, অনেক মিষ্টি ছিল। Jaarif Jaaber বারবার বাইরে চলে যায়, ওদেরকে আনতে গিয়ে ফুল গাছগুলোর সামনে দাঁড়ালাম, কারণ এত বেশি ব্যস্ততার কারণে এখন ফুল গাছগুলোকে যত্ন কম করা পড়ে। কিন্তু প্রতিদিন আমি পানি দিই। আমি ছাদে উঠে ওয়াল বেয়ে আর কি পানি ছেড়ে দিই, যেন ওয়াল বেয়ে পানি পড়ে সবগুলো গাছ ভিজে যায়। উপর থেকে ছিটিয়ে দিলে আবার গাছগুলো ভেঙে যাবে। তো মাশাআল্লাহ দেখুন গাছগুলো কতটা সুন্দর হয়েছে। এখানে সাদা একটা কসমস ফুল ফুটেছে। এটা হচ্ছে আমি আনোয়ার ম্যাজিক আইল্যান্ড থেকে বীজ এনেছিলাম কসমস গাছের, সেইটা বোনার পর হচ্ছে এই ফুলটা ফুটেছে আর কি, মাশাআল্লাহ। মা তরকারি কাটার পরে কিন্তু আমি রান্না করে ফেলেছিলাম। এখানে সবজি ভাজি করেছি, আর Jaarif Jaaber জুয়েলের জন্য ফুলকপি আলু টমেটো দিয়ে রুই মাছের তরকারি রান্না করেছি, কারণ আজকে ইলিশ মাছ রান্না হয়েছিল। এই জন্য ভাবলাম Jaarif Jaaber-এর জন্য একটু আলাদা করে তরকারি রান্না করি জুয়েলের জন্য সহ বড় মাছ দিয়ে। আর এখানে হচ্ছে ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়ো রান্না করেছি, এই যে এটা। রান্নার সময় আমার মোবাইলে চার্জ ছিল না, এই জন্য রান্নার ভিডিওটা করা হয়নি। রান্না শেষ করে আমি ঘরটাকে একদম ক্লিন করে নিলাম, I mean রান্নাঘরটাকে। আর রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমার খুবই ভালো লাগে, শুধু রান্নাঘর না প্রতিটা ঘরেই। আর একটা মানুষ পরিষ্কার সেটা আপনি দেখবেন কি কি বুঝে, মানে কি দেখে জানবেন যে ওই মানুষটা পরিষ্কার, তার রান্নাঘর আর তার হচ্ছে ওয়াশরুম, এই দুইটা দেখে, এই দুটো যদি পরিষ্কার থাকে তাহলে বুঝবেন যে ওই মানুষটা পরিষ্কার। ঘরটা মাঝে মাঝে অগোছানো হয়ে যায় বা বাচ্চারা এলোমেলো করে ফেলে, একটা মানুষ পরিষ্কার থাকলেও হঠাৎ করে এলোমেলো করে ফেলে, তখন মেহমান চলে আসে, ভাবে যে উনি হয়তো বা অপরিষ্কার বা উনি হয়তো বা অগোছালো। তো এই দুইটা টেকনিক শিখিয়ে দিলাম যে মানুষটা পরিষ্কার নাকি অপরিষ্কার সেটা দেখবেন তার ওয়াশরুম আর রান্নাঘর দেখে। রান্নাঘরের গ্রিলগুলো যদি চকচকা থাকে, টাইলসগুলো যদি চকচকা থাকে, চুলাটা যদি ঝকঝকা থাকে, তাহলে বুঝবেন যে মানুষটা পরিষ্কার।
তো এই যে আমি ঘরটাকে মুছে নিলাম, এই রুমটা মোছা শেষ। অ্যাঙ্গেলেও দেখুন কোনো দাগ দেখা যাচ্ছে না। আর এই রুমটা দেখুন, মানে আমি কেন প্রতিদিন ঘর মুছি আপনাদেরকে বোঝাই। এই যে দেখুন, এই যে দেখেছেন, মানে কত দাগ দেখা যাচ্ছে টাইলসের ভিতরে। মানে সোজাসুজি দাঁড়ালে আপনি দেখবেন না, কিন্তু আপনি নিচু হয়ে দেখবেন, মানে আলোর প্রতিফলন পড়লেই আপনার টাইলসের দাগগুলো একদম ফুটে উঠবে। এই কারণে আর কি প্রতিদিন আমার ঘরটা মুছি। এই যে কি জানি বলে না যে ওসিডি, ওসিডি বুঝেন, মানে ওরকম আর কি। আমার জুতা উল্টো থাকলে আমার মানে শরীর খিচখিচ করে, বিছানার চাদর এলোমেলো থাকলে শরীর খিচখিচ করে, এরকম ঘর এলোমেলো থাকলেও কেমন জানি লাগে। তো ঘরটাকে সুন্দর করে আবার গুছিয়ে মুছিয়ে নিলাম। আর বিশ্বাস করেন, আমি একজন মানুষ খুঁজছি, এমন মানুষ যে আমার বাসায় থেকে খেয়ে ভালো একটা অ্যামাউন্ট তাকে দিব মাসে। আবার জামা কাপড় তো আছে, আমি যদি এক জোড়া ড্রেস কিনি তার জন্য অবশ্যই আরেক জোড়া ড্রেস কিনবো। আর আমার মনটা তো বিশাল, এটা আপনারা সবাই জানেন। আমি খুবই মানুষকে ভালোবাসতে পছন্দ করি। একটা মানুষ আমার এখানে থাকবে, তার যত্নাদি কীভাবে করতে হয় সেটাও আমার জানা আছে। তো যাই হোক, জারিফকে গোসল করিয়ে আমিও করে নিলাম। জাবের এখানে আমাকে বলছিল, মা আমি যাব। ওই যে বাবিরা দেখুন আমাকে রেখেই চলে যাচ্ছে। জুয়েলের জন্য ভাত নিয়ে এসেছি, এখানে এসে দেখে ওরা আবার নামাজ আদায় করছে। দুপুরে ওদেরকে এখানে নামাজ আদায় করায়। আসলে আমরা যদি একটু আল্লাহর রাস্তায় বাচ্চাদেরকে দিতে চাই, বাচ্চাদের জন্য একটু মায়া দয়া কম করতে হয়। কিছু কিছু আপুরা আমাকে বলেন যে আমি হয়তোবা জুয়েরাকে দূরে রেখে রেখে কেন পালতেছি। আসলে মাদ্রাসার লাইনে যাদেরকে হাফেজি দিতে হয়, যেমন আমার বড় ভাইয়ের ছেলে হাফেজ হয়েছে, ছোট থেকে মায়া ত্যাগ করে তাকে হাফেজিতে দিয়েছে এবং সে হাফেজ হয়েছে এবং সে খুব ভালোভাবেই হাফেজ হয়েছে, থেকে খেয়ে পড়তে হয় ওখানে। তো মাদ্রাসার লাইনটাও এমন, পুরো 12 ঘন্টা থাকতে হয় প্রতিষ্ঠানে, মানে শিক্ষা প্রতিষ্ঠানে। তো 11টা বাজে ছুটি হয়ে ঘুমায়, তারপর হচ্ছে আমি 1:30 বাজে যে খাইয়ে দিয়ে আসি, 2টা থেকে আবার ক্লাস শুরু। তো এখানে জাবেরকে নিয়ে চলে আসলাম। জারিফও যেতে চেয়েছিল, কিন্তু Jaarif ওর নানির কাছে থাকে বুঝিয়ে দিয়ে গেলে, আর জাবেরটা একদম একরোখা, ও যাবেই তো যাবে। ওকে খাইয়ে চলে আসছি, ও আবার বলছিল মা আমাকে আবার কালকে নিয়ে যাইও নি, এরকম করে বলছিল। তো ক্রিস্টাল হানি এনেছিলাম অনলাইন পেজ থেকে, তো পাউরুটি জুয়েলের বাবা এনেছে, সেটা দিয়ে জাবেরকে পাউরুটি দিয়ে দিলাম। আর এই যে খচ্চর বেটা ওর কাছ থেকে কামড়ে খেয়ে নিল। ওর স্বভাবই এটা, Jaarif Jaaber জুয়েরা যে কাউকে কোনো কিছু দিলে ও ওদেরকে কান্না করানোর জন্য হলেও ওদের কাছ থেকে একটুখানি নিয়ে খাবে। মাত্র কিন্তু ভাত খেয়েছে, তাও ওর কাছ থেকে নিয়ে একটু খেলো। তো আবারও ওইটা নিতে চাচ্ছে যে ওইটাও আরেকটু দাও আরেকটু দাও, এরকম করে চাচ্ছিল। তো আমি আবার জাবেরকে বলছি যে তুমি বাবা এটা তোমার বাবাকে দিয়ে দাও, তুমি ঝুটাটা তোমার বাবাকে দিয়ে দাও, আমি তোমাকে নতুন আরেকটা দিচ্ছি। এই নিয়ে হচ্ছে খুনসুটি। ও খুব বাচ্চাদেরকে কান্না করায় আর খুব মজা করে আর কি, খুব মজার মানুষ মাশাআল্লাহ। মেইন কথা হচ্ছে ও ফ্যামিলিটাকে অনেক এনজয় করে। কিছু কিছু পুরুষ মানুষ আছে যে মানে বাড়িতে আসলে তাদের বিরক্ত লাগে, কিন্তু আমার হাজব্যান্ড আলহামদুলিল্লাহ ও ফ্যামিলিটাকে অনেক বেশি সময় দেয়, অনেক বেশি এনজয় করে। তো আম্মুটা আমার পড়তে বসেছে, ওকে আমার পড়তে বসতে বলতে হয় না, ও নিজের গর্জে পড়তে বসে। মাশাআল্লাহ হাতের লেখাগুলো সুন্দর হয়েছে।
এখন হচ্ছে রাত 11টা, Jaarif জাবেরের রাতের ডিনার। তো আমি খাবার নিয়ে Jaarif জাবেরকে ডাকবো। দেখেন Jaarif Jaber, চলো চলো চলো, ওই নাচো নাচো, ওই নাচো নাচো। আমরা এখন কি করব?
ভাত খাবো।
কি কি দিয়ে ভাত খাবো?
ডাল দিয়ে।
না, ফুলকপিতে। আর আর এটা কি?
এটা মা।
এটা এই যে এটা ফিশ। জাবের, তুমি কিন্তু জারিফের সাথে কথা বলো না।
এটা কি?
Jaarif কিন্তু একটা কাজ করেছে।
এটা কি?
ফিশ। মাশাআল্লাহ। Jaarif সামনে যাও, Jaarif সামনে যাও।
বিসমিল্লাহ পড়তে পারে না।
পারে তো, তুমি সামনে যাও।
বিসমিল্লাহ।
মাশাআল্লাহ বলো।
আল্লাহ খাওয়াইলাম
হ্যাঁ Jaarif বলো।
আল্লাহ
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি, আমি ঘুমায় যেতেছি, আমি ঘুমায় যেতেছি। এখন আমরা কি করব?
বাবা যাবো।
হ্যাঁ, কি করব?
ঘুমাবো।
ঘুমাবো। ঘুমানোর দোয়া বলো। ঘুমানোর দোয়া বলো।
বাবা মানে আছে।
ঘুমানোর দোয়া বলো। ঘুমানোর দোয়া বলো বাবা। আল্লাহুম্মা।
আল্লাহুম্মা।
হ্যাঁ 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 আহিয়া। হ্যাঁ।
আল্লাহুম্মা।